হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে কিছু অন্যরকম ফল গাছ দেখাবো যেগুলো ইটালিতে অনেক দামি।
অনেক দামি ফল। এই দেন আপনার এইটা আছে আপনার কি তিন ফল।
হ্যাঁ, ওইটা তো তিন ফল।
আপনার এই আছে সাজনা না কি কয় এটা রে?
এটা তুত ফলের মতো।
ও দেখাইয়া দেখেন না, সেই মিষ্টি।
সে অনেক মিষ্টি।
দুই এটা আসলো কিন্তু বুঝছেন, আমরা পারে খাই। সেই মিষ্টি ভাই।
দেখি বাইরে অনেক কয়টা হয়েছে।
আইবেন আরো দিন আইবেন, এই তিন ফল সময় পাকবেন এই।
এটা হচ্ছে তিন ফল। ইটালিতে আপেল, কমলা এগুলো সাধারণত দাম কম থাকে, একেবারেই কম, কিন্তু এইসব ফল অনেক দামি ফল। এটা হচ্ছে সেই তিন ফল। ইটালিতে যেমন আপেল, কমলা, আঙুর এসব ফলগুলোর দাম সাধারণত অনেকটাই কম, একেবারেই কম, সস্তা। ইটালিতে ফলের দাম অনেকটাই কম, কিন্তু এই ফলগুলো যেগুলো দেখতেছেন প্রত্যেকটারই দাম অনেক বেশি ইটালিতে। এটা হচ্ছে চেরি ফল গাছ, আর গাছে পর্যাপ্ত পরিমাণে চেরি ধরে রয়েছে। দেখেন হাজার হাজার চেরি, মানে প্রচণ্ড ধরা ধরছে চেরি, আর অনেক মিষ্টি এই চেরিগুলা। এটা হচ্ছে চেরি ফল গাছ। এই ফলটা দেখতে আপনার কিছুটা আপেল কুলের মতো লাগে দেখতে।
দেখি খেয়ে দেখি কেমন স্বাদ। অসাধারণ। এ ভাইদের দেশের বাড়ি সিলেটে, আর অনেক ভালো। ভাই আমার জন্য চা নিয়ে আসছে।
এই যে মালটা গাছ আছে, এই যে ইয়ে গাছ আছে, ওই দেখেন। মানে ফলের অভাব নাই। আপনারা আমাদের রুমে আইবেন, ফল খাইবেন, ঘুরবেন, যাইবেন, কোনো সমস্যা নাই।
ও তোর গো না তুই
নুন বেড়া মিঠাবে এগুলো নাই গাছ খাইবা।
কি ও গো।
ধরেন ফলটা কীরকম।
গাছ ভরা আছে, প্রচুর পরিমাণে আছে। দেখতে মনে হচ্ছে এটা কি আলু বুখরার মতো এরকম জাতীয়? না, এটা তো আরো বড়।
হুম হুম এটা আমি আপনার কই যেরকম আপনার না লাল হয়েছে, তখন লাল আর হবে অনেক মিষ্টি, সে মিষ্টি।
হ্যাঁ, আলু, হ্যাঁ হ্যাঁ
এটা যে ফল আমি আছে না, যে আপনারা যে খান একটু নরম থাকে, এইটা সেই স্বাদ।
হ্যাঁ, মানে এটা আলু বুখরার মতো ওরকম নরম হয়ে যায়। আলু বুখরা দেখছেন না?
হ হ এটা হাল না না এটা হ্যাঁ এটা ফল ফল ফল।
এটি কি আলু বুখরা জাতীয় বা কি? এটা অন্য, তাই না?
এটা কিন্তু অনেক দামি ফল, কিন্তু 10-12 টাকা কিলো।
হ্যাঁ, ধরছে ধরছে তো প্রচুর। এটা 10-12 টাকা কেজি, 10 ইউরো 12 ইউরো।
হ্যাঁ
বাবা, এই যে এই তিন ফলও তো অনেক দামি।
তিন ফলের তো অনেক জায়গায় দেখা যায় না, আমি অনেক জায়গাতে দেখছি না, এই জায়গায় আছে।
হ্যাঁ, এই তিন ফল তো বেহেস্তের ফল এগুলো।
সমস্যা নাই, যে সময় আইবেন পাক সময় সময় ফোন দিন আই. এগুলা ভাই একবারে গাছের একবারে আপনার ন্যাচারাল জিনিস, বুঝছেন না? এইটা আপনার যে আমি কি কইছিলাম যে একটা যে ইয়ে ধরে না,
এটা পেয়ারার মতো, এটা তো বড় হয়।
হ্যাঁ হ্যাঁ বড়,
এটা কিন্তু দেখে পাতা দেখে মনে হচ্ছে বেশি বড় হবে না, কিন্তু যে বাজার যে পেয়ারার মতো আমরা খাই ওইটা সেই। হ্যাঁ, ওই যে আপেলের মতো দেখতে, কিন্তু পেয়ারার মতো স্বাদ, নরম, সেটা না?
হ্যাঁ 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 এইটা এইটা বড় হয়েছে, হ্যাঁ হ্যাঁ পেয়ারার মতো, হ্যাঁ এইটা এইটা নাশপাতি কয়টা,
ওইটাই। হ্যাঁ হ্যাঁ, নাশপাতি কয়, কিন্তু এটা আসলে কিন্তু নাশপাতি না, ওই নাশপাতির মতোই।
হ্যাঁ হ্যাঁ নাশপাতির মতো।